এটা তো এফইএক্স প্যাকেজ, রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছি আমরা,
জি ভাইয়া, জি। ক্রুজ কন্ট্রোল, তারপর হচ্ছে আপনার অটো ব্রেকিং, একদম দেখেন নিউ।
একেবারেই নতুন রয়েছে। তারপর যদি এই পাশটা যদি থেকে দেখি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা খুব জনপ্রিয় প্রিমিও গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি এনআর কার ওয়ার্ল্ডে, একটা প্রিমিও গাড়ি পেয়েছি। চলেন এই প্রিমিও ডিটেলস আমাকে জানাবে এনআর কার ওয়ার্ল্ডের অন্তু ভাই আমাদের সাথে রয়েছেন। অন্তু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের এই প্রিমিওটার মডেল কত বলেন তো?
এটার মডেলটা হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020।
আচ্ছা, এটা তো এফইএক্স প্যাকেজ।
জি ভাইয়া,
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো?
কন্ডিশন একদম অরিজিনাল অবস্থা আছে ভাই। আমরা যেভাবে গাড়িটা পারচেস করছি ঠিক ওইভাবে আছে, আমরা এক্সট্রা কোনো কিছু আমরা এটাতে চেঞ্জ করিনি।
আচ্ছা, রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছি আমরা।
জি,
আমাকে একটু বলেন তো এই লাইটগুলোর কি অবস্থা?
লাইটগুলো একদম অরিজিনাল জাপানিজ যে লাইটটা সেটাই স্টক আছে। এবং গ্রিল থেকে যদি শুরু করি, এটা গাড়ির সাথেই আছে, এখনো চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেট দেখলে বোঝা যায় এটা কম ব্যবহার করা হয়েছে।
জি ভাইয়া,
আর গ্লাসগুলোর কন্ডিশন কি, স্ক্র্যাচ কি কিছু পেয়েছেন আপনি এর মধ্যে?
না ভাইয়া, ওই ধরনের বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, গ্লাসটা একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লাসটাই দেখতে পাচ্ছি আমরা। টায়ার কন্ডিশনটা কি অবস্থা? অ্যালোটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি এটার সাথে রয়েছে।
এই অ্যালয় রিমটা ভাইয়া হচ্ছে জাপান থেকে যে গাড়িটা আসছে, যখন আমাদের অকশন শিটে চেক করা আছে সেম ওইটাই আছে।
আচ্ছা
আর টায়ারের যে কন্ডিশনটা আছে এটা আপনার 2 বছর 2.5 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডে দেখি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি, পুশ স্টার্ট, স্টারিং হচ্ছে আপনার এই যে ক্রুজ কন্ট্রোল, তারপর হচ্ছে আপনার অটো ব্রেকিং সেন্সর, আর সিটটা হচ্ছে পাওয়ার, এটা পেয়ে যাবেন।
আচ্ছা, পুশ স্টার দেখতে পাচ্ছি। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার লেদার সিট, এটা অরিজিনালি গাড়ির সাথেই আসছে।
আচ্ছা, সো আমরা যদি পেছনের প্যাডগুলো যদি একটু দেখি, এই প্যাডগুলো দেখতে পাচ্ছি না, গাড়ির প্যাডগুলো ফ্রেশ। যেহেতু এইটা আপনি বললেন 20-এর রেজিস্ট্রেশন, এটা তো তাহলে করোনাকালে গাড়িটা রেজিস্ট্রেশন করা হয়েছে।
এইটা ভাই করোনা কালের সময় গাড়িটা পারচেস করা হয়েছে, কিন্তু বাট গাড়িটা ওইভাবে ব্যবহার হয় নাই, কারণ আপনারা তো সাধারণত জানেন যে রোডে 2 বছর গাড়ি চলতেই পারে নাই।
হ্যাঁ, করোনাকালে 2 বছর গাড়ি ব্যবহারই করে না মানুষ।
জি
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখি, আপনি বলেন তেলে ব্যবহার করা।
ভাইয়া দেখেন এখনো যে স্পেয়ার পার্টসগুলো আছে একদম ইনটেক অবস্থা আছে। আর টায়ারের কন্ডিশন দেখেন, একদম দেখেন নিউ, মানে ব্যবহারের প্রয়োজনই হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই যে টায়ারের মধ্যে যদি আমরা দেখি একেবারেই নতুন রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে কি অন্তু ভাই দেখেন, এটা যে জাপান থেকে আসার সময় যে রংটা দিয়ে দেয়, এটাই দেখতে পাচ্ছি, সেই জিনিসটাই এখানে রয়েছে।
ভাইয়া আমার তো মনে হচ্ছে এটা তো মনে হয় কখনো লাগাই নাই।
না, এটা কখনো ব্যবহার করা হয়নি। আচ্ছা, মানে এই জিনিসগুলা একটা বর্তমানে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি মানুষ কিনতে আসলে যে জিনিসগুলো দেখে যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করা আছে কিনা।
জি, আপনার প্রত্যেকটা গাড়িতে আমরা যেটা চেক করি যে সামনে পিছনে, কারণ এই সাইডগুলোতে বেশি আপনার ড্যামেজ হয়।
হ্যাঁ, জিনিসগুলো তো আপনারা নিয়ে আসছেন, আপনারা এই গাড়িগুলো দেখে বুঝে আনেন।
জি, আমরা এই গাড়ি খুঁটিনাটি সবকিছু চেক করে নিয়ে আসি।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি না, গাড়ির যিনি ব্যবহার করেছেন উনি যত্ন করে ব্যবহার করেছেন, গেট খুললে বন্ধ করলে হ্যাঁ খুবই স্মুথ রয়েছে, আমি সেটাই দেখছি।
জি, প্রত্যেকটা ডোরের সাউন্ড আপনি দেখেন কতটা স্মুথ। জি, একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা, তারপর যদি এই পাশটা যদি থেকে দেখি না, গাড়ির কন্ডিশন যে অবস্থা রয়েছে আমার কাছে পছন্দ হয়েছে, কারণ মানুষ কি জানেন, মানুষ টাকা ইনভেস্ট করে ভালো জিনিস কিনতে চায়, যেন গ্যারেজে বারবার নিয়ে যেতে না হয়, এরকম জিনিস মানুষ কিন্তু নিতে চায় না।
অবশ্যই।
কারণ ভাই আমি কষ্টের টাকা দিয়ে কিনবো। আচ্ছা, এখন আপনি যখন কিনেছেন, আপনি তো স্মার্ট কার্ড পেয়েছেন, এটার স্মার্ট কার্ডের সাথে ইঞ্জিন নাম্বার তো ম্যাচ রয়েছে।
জি জি ভাই, অবশ্যই ভাই, 100%। আমরা গাড়ি পারচেসের সময় আপনার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো 100% আমরা চেক করে নিই।
আচ্ছা, সো আমরা যদি দেখি ভিতরের কোনো, এই দেখেন এইগুলা হালকা রং উঠে গেছে, কিন্তু কালারটা আমি অরিজিনাল দেখতে পাচ্ছি।
একদম অরিজিনাল কালার, এইখানে রঙের ছিটে ফুটাও নাই ভাই।
আচ্ছা, মার্সেলটাও ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, তারপর এখন কথা হলো কি, মানুষ যখন গাড়ি কিনতে আসে ভাই, ওনারা খুব কষ্টে, এরকম মানুষ আছে যে গাড়ি কিনবে তার জীবনের প্রথম গাড়ি, গাড়ি সম্পর্কে উনি কিছুই বুঝে না, আপনারা যা বলবেন তাই।
জি, আমাদের জন্য এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা বেচা করি, কিন্তু যারা নেবেন তাদের জন্য এটা একটা নতুন গাড়ি।
হ্যাঁ
আর আমরাও চেষ্টা করি যে তাদেরকে একটা নতুন গাড়ি উপহার দেওয়ার জন্য।
ডেফিনেটলি। এখন তারপরেও অনেক মানুষ আপনারা যে কথাগুলো বলেন অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। এখন কথা হলো যারা বিশ্বাস করে না তারা যদি চায় যে আপনাদের গাড়ি তার পরিচিত একজন গ্যারেজের ভালো টেকনিশিয়ান রয়েছে বা একটা অ্যানালাইজিং সেন্টার থেকে উনি চেক আপ করে নিতে চায় যে ইঞ্জিন গিয়ার বক্স এগুলো ভালো আছে কিনা।
জি জি জি, আমি ভাই আপনার কথার সাথে একমত, কারণ অনেকেই আছেন যে আমরা অনেকে শোরুম থেকে বলে থাকে যে এই ধরনের গাড়িগুলো এই গ্লাস চেঞ্জ হয় বা কোনো হিটিং ইস্যু থাকে, এগুলো অনেকে বলে থাকে, কিন্তু আমরা কথা না, আমরা কাজে বিশ্বাসী। আপনারা অবশ্যই একটা গাড়ি নেবেন আমাদের কাছ থেকে, এটা নিয়ে অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করবেন এবং যারা এক্সপার্ট আছেন তারা এসে সরাসরি প্রত্যেকটা জিনিস আপনারা হিসাব করে দেখে বুঝে নেবেন।
আচ্ছা, সো ধরেন চেক আপ করার পর যদি টুকটাক কিছু কাজ থাকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক তো কাজ থাকবেই, ধরেন মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার।
জি, ওইটাতে কোনো সমস্যা নাই ভাইয়া, আমরা যেহেতু সেকেন্ড গাড়ি সেল করি, সেক্ষেত্রে টুকিটাকি যদি কোনো প্রবলেম থাকে আমাদের শোরুম থেকে কমপ্লিট করে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, সো এটা তো বললেন পেপারস আপলোড রয়েছে, এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আমাদের ভাই আস্কিং প্রাইস 34,50,000, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 17 মডেল, 20 হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা, অনেকে আপনাদের শোরুম একটু অ্যাড্রেস জানতে চাচ্ছে, একটু অ্যাড্রেসটা তাদের উদ্দেশ্যে বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার 71/75 আনন্দ সিনেমা হলের পাশে, অ্যাপেক্সের সাথে আপনার আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট 1 ডে, এনআর কার ওয়ার্ল্ড।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি জি অবশ্যই, আপনারা এটাতে আপনার লোকেশন আমরা শেয়ার করে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেস না চেনে গুগল ম্যাপে সার্চ দিলে তো পাওয়া যাবে।
জি জি অবশ্যই,
ওকে, অন্তত অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি কারোর যদি পছন্দ হয় অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই প্রিমিয়াম গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, এনআর কার ওয়ার্ল্ডের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।